কে নিয়ে আসছি ভাইয়া টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো, যেটা মানে কোটি টাকার গাড়িতে মনে করেন লাখ টাকা দিয়েই মনে করেন সেই ফিলটা ই করতে পারবে, পাওয়া যাবে ইনশাআল্লাহ।
পাওয়া যাবে,
আর এটার মডেল তেরো, কিন্তু শেপটা হলো আঠারো এবং বিশের, ফেসলিফট করা এবং মান সম্পন্ন মাল দিয়ে ফেসলিফট করা, যেটা মনে করেন যে চায়নাতে মনে করেন যে চারটা বা তিনটা ক্রাইটেরিয়ার মাল থাকে, সেখানে সবচেয়ে ভালো মাল দিয়ে করা এটা, যে ইনশাআল্লাহ কোনো ধরনের মানে হেডলাইট ঘামবে না, ই হবে না, যা আছে মানে ভালো মাল দিয়ে করা,
ফেসলিফট করা। জি জি ওকে, কন্ডিশন তো একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় স্ক্র্যাচ নাই। চারটা টায়ারই মানে ইকোয়ামা এই ব্র্যান্ডের চারটা টায়ার একই, মানে গাড়ি চালাতে পারবে ইনশাল্লাহ, ভালোভাবে চালাতে পারবে, কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই এবং মাইলেজও কম।
জি জি ওকে,
এবং অকশন গ্রেডটা দেখেন যে এটা এই জন্ম নিবন্ধনটা দেখান যে
জি জি এ হচ্ছে অকশন গ্রেড টু রিপোর্ট,
হ্যাঁ প্রো রিপোর্ট এবং স্ক্যান করে দেখতে পারবে।
দু হাজার তেরোর মডেল এবং এটা পাল কালার, four point five,
হ্যাঁ four point five seven seater গাড়ি, মানে জেবিএল সহ ফুল লোডের একটা গাড়ি, ফুল লোডের।
একদম ফুল লোডেড, সামনে দুইটা সিটে পাওয়ার।
হ্যাঁ দুটা সিটি পাওয়ার এবং লেদার সিট দেখেন, ইউজ কম হয়েছে, কোনো সময়তে সিট কভারও লাগায় নাই, অথেন্টিক অবস্থায় আছে।
জি জি
হ্যাঁ আর আর অনেক গাড়িতে দেখা গেল এই ল্যান্ড ক্রুজার প্রাডোতে এই এটা স্মোক সাকারও আছে, স্মোক করলে এটা মনে হয় টেনে নিয়ে যাবে এবং অলরেডি রানিং আছে।
লাক্সারিয়াস গাড়ি ভাই। জি জি আচ্ছা জি, বিশাল সুবিধা,
হ্যাঁ এটা সেভেন সিটার গাড়ি,
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
না কোনো হিটিং হিস্ট্রি নেই, যে কোনো এয়ারলাইন সেন্টারে ইনশাল্লাহ চেক করে নিতে পারবে, যা কিছু আছে অরিজিনাল। এই দুইটা সিটও পাওয়ার, সেভেন সিটার গাড়ি।
এই যে সুইচ আছে দুইটা, পিছনে দুইটা সিটও পাওয়ার, সামনে দুইটা সিটও পাওয়ার, একেবারে ফুল লোডেড গাড়ি, Toyota Land Cruiser Prado, pearl colour, four point five grade,
জি জি Prado, হ্যাঁ এবং এটা টিএক্স লিমিটেড গাড়ি।
T X limited.
হ্যাঁ
এবং এই সেটটাও ফ্রেশ ভাই,
জি জি একে ক্রম মানে অরিজিনাল অবস্থায় গাড়িটা আছে, না কোনো স্পট নেই।
কোনো ক্র্যাশ বা স্পট নেই। ডোরে আবার টুইটার আছে।
টুইটার আছে, এটা জেবিএল।
জি, মিউজিক সিস্টেমটা ভালো।
জি
এ হচ্ছে সামনে ডোর এবং সামনে দুইটা সিটে পাওয়ার।
একদম অরিজিনাল অবস্থা আছে গাড়িটা ইনশাল্লাহ, সানরুফ রানিং আছে।
জি জি বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার গাড়ির সাথে পাচ্ছেন আপনারা।
জি
এটা আপনার মার্কেট সিক্স।
এবং থ্রি থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
আচ্ছা, এটা অ্যাক্টিভ থ্রি সিক্সটি ক্যামেরা.
হ্যাঁ অ্যাক্টিভ,
C C হচ্ছে সাতাইশশো ভাই, সিসি হচ্ছে সাতাইশশো, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
সাতাশ সিসি। এই দেখেন যে অনেক সময়তে ভাবতে পারে যে দেখেন অরিজিনাল মাল দেওয়া করা, স্টিকারগুলো আছে অরিজিনাল মাল দেওয়া করা।
জি, এরপরও অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ চেক করে নিবে, যে কোনো অ্যানালাইসিস সেটা চেক করে নিতে পারবে।
সামনের গ্লাস, পিছনের গ্লাস যা আছে সব অরিজিনাল অবস্থা আছে ইনশাল্লাহ।
দুই হাজার তেরোর মডেল ভাই,
জি, তেরোর মডেল, তেরোর মডেল এবং রেজিস্ট্রেশনটা হলো দুই হাজার পনেরোতে, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন। ভাই
কাগজপত্র আপ টু ডেট, একদম এক বছরের কাগজপত্র এই পাবে, কারণ এই কাগজপত্র আমরা রানিং করছি, এক বছরের আপ টু ডেট পাবে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম খুব কাছাকাছি বলে দিই, এটার প্রাইস পঁচাত্তর লক্ষ টাকা। কিছু একটা সম্মান করবে আসলে, যে কোনো এয়ারলাইন্স সেন্টারে চেক করে নিতে পারবে। আমার mobile number zero one nine seven nine two one nine seven four nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।